এটা হচ্ছে আমাদের ভুট্টা ফার্মেন্টেড, ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, কালার বার্ড মুরগিরে এটা আমরা ফার্মেন্টেড করে খাওয়াই, যার জন্য আমাদের মুরগির খাবার খরচ কম। এই হচ্ছে আমাদের পানি ফার্মেন্টেড, এর ভিতরে একটা সুগন্ধ সেন্ট আসে ষোলো থেকে আঠারো ঘন্টা পরে, তখন গিয়ে আমরা এটা খাওয়াই।
এটা কি প্রাণী সম্পদ কর্মকর্তা তারা কি স্বীকৃতি দিয়েছে মুরগির খাদ্য তৈরিতে?
পুরস্কার পাইছি, হ্যাঁ, মুরগির খাদ্যতে প্রথম স্থান সার্টিফিকেট দিচ্ছে তারা।
দেশের আমিষের ঘাটতি মেটাতে এবং নিজে স্বাবলম্বী হওয়ার আশায় আমরা অনেকেই এই গরুর খামার, হাঁসের খামার, মুরগির খামার করি, কিন্তু খাদ্যের খরচ বেশি হয়, ম্যানেজমেন্টের খরচ বেশি হয়, আমরা লাভবান হতে পারি না। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Chitrapuri Krishichitra ইউটিউব চ্যানেলে আরেকটি এপিসোডে। আজ অবস্থান করছি কেলিয়া, ধামরাই, ঢাকা। আজকে বিশেষ একটা ভিডিও চিত্র দেখতে চলেছেন। ওই যে বললাম আমরা লাভবান হতে পারি না, প্রধান যে কারণ সেটি খাদ্যের দাম বেশি। হ্যাঁ, তবে এই খাদ্যের দাম, গুণগত মান, প্রোটিন, ভিটামিন এটা ঠিক রেখে কিভাবে খরচা কমানো যায় সেই বিষয়ে কিন্তু অনেকেই কাজ করছে, যে কারণে আগের চেয়ে কিন্তু খামারিরা যথেষ্ট লাভবান। আমি খুঁজে বের করার চেষ্টা করছি কিভাবে কি খাদ্য কিভাবে মিক্সার করে খাওয়ালে দু টাকা ইনকাম হবে সেটি, কারণ আমি নিজেও খামারি। আজকে এমনই একজন মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেব, তিনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, দেশে এসে এই খামার ব্যবসার সঙ্গে যুক্ত হচ্ছেন এবং তিনি ভালো আছেন। তিনি কিভাবে খামার পরিচালনা করেন, তার খামারের এই পাখিগুলোকে কিভাবে কি খাওয়াচ্ছেন, রোগবালাই নাকি তার খামারের নাই বললেই চলে, তার ফর্মুলাটা আজকে নেব এবং শেয়ার করার চেষ্টা করব। যারা আমরা খামারি অবশ্যই এর থেকে উপকৃত হতে পারবো। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন আমার সাথে।
এখন খামারে উঠবো কিভাবে বলেন তো? এমনি তো সময়টা ভালো না, বৃষ্টি এবং পিচ্ছিল, এখান থেকে যদি পড়ে যায় তাহলে তো একেবারে ইয়ে হয়ে যাব। এই শাহিন ভাই, আমার শাহিন ভাই আগেই লাফ দিয়ে উঠছেন, দিয়ে একটু ধরেন, সহায়তা করেন, পড়ে যাওয়ার আগেই টেনে তুলে না। আল্লাহ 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 আকবার। এ রে মাশাআল্লাহ, কি চমৎকার খাবার। না? আসসালামু আলাইকুম। হ্যালো ভাইজান, এদিকে আসেন, এদিকে আসেন। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো কেমন চলছে খামার?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনাদের দোয়া।
কি পরিমাণ মুরগি আছে?
সাতত্রিশশো।
সাঁইত্রিশশো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ খামার কতদিন আগের? এ খামারের মালিক কে?
আব্দুর রহিম ভাই।
আব্দুর রহিম ভাই। সে রহিম ভাই কই?
হ্যাঁ আছে, ওই যে উনি পাশেই আছে। অনেকে নক করেন।
ও রহিম ভাই আসেন আসেন আসেন, দূর আপনাকে খুঁজতেছি। হ্যাঁ হ্যাঁ ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ এই তো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এমনই দিনে আসলাম ভাই, একেবারে বৃষ্টির একেবারে সয়লাভ, বিশাল খামার, মোটামুটি তিন হাজার সাতশো আছে বললো।
বৃষ্টি বৃষ্টি বাদল তিন হাজার সাতশো
হ্যাঁ মুরগিগুলো কেমন আছে?
আছে আলহামদুলিল্লাহ।
তো সব কালার বার্ড মনে হচ্ছে না?
কালার বাট, কালার বাট মুরগি। হ্যাঁ
কালার বার্ড। তো ভিতরে যাওয়া যাবে?
হ্যাঁ যাওয়া যাবে।
রোগ জমেনে কিছু নাই, গাড়ির থেকে নামছি বৃষ্টির মধ্যে ভিজছি।
না না কোনো রোগ না, কোনো
আচ্ছা তো ভিতরে যা কথা বলি।
যাওয়া যাবে, যাওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা চলেন।
আপনি আমার এখানে কোনো ইয়া লাগে না।
আপনার খামারের যাত্রা কতদিন আগে থেকে?
খামারের যাত্রা দুই হাজার বিশ একুশ সাল থেকে।
একুশ সালে। এর আগে কোথায় ছিলেন, কি করতেন?
এর আগে মালয়েশিয়া ছিলাম, মালয়েশিয়া আপনার লেয়ার মুরগির ফার্মে কাজ করছি।
মালয়েশিয়াতে ছিলেন।
হ্যাঁ প্রবাস জীবন অনেক কষ্ট করছি, তেরো বছর।
প্রবাস জীবন খুব কষ্টের জীবন ছিল। হ্যাঁ, ওইখানে এই মুরগির খামারই ছিলেন, তাহলে তো আপনার যথেষ্ট অভিজ্ঞতা আছে।
হ্যাঁ খামারি কাজ করতাম সেখানে খাদ্য,
তো ওখান থেকে কি কি নিয়ে আসলেন অভিজ্ঞতা আমাদের দেশের জন্য?
ওইখান থেকে খাদ্য বানায় কিভাবে তৈরি করা লাগে, একটা মুরগি বড় করতে হলে কি কি দরকার, এর জন্য প্রোটিন, ক্যালোরি, অ্যামাইনো অ্যাসিড দিয়েই খাদ্যটা তৈরি করে।
জি
এখন যেহেতু ওইখানে আমি কাজটা করছি, আমার অভিজ্ঞতাটা আছে, দেশে আসার পরে মুরগি পালন করছি, খাবারের কস্টিংয়ের কারণে এবং রোগ বালাইয়ের কারণে আমরা লাভের মুখ দেখতে পারি না। প্রথমে কোম্পানির খাবার খায় আমি লস লস খেয়েছি।
হুম
এরপর নিজে থেকে যখন খাবার বানায় মুরগির খাবার শুরু করলাম, তখন থেকে মোটামুটি ফিট থেকে মোটামুটি আমার একটা বেনিফিট আসা শুরু করলো। তখন এইটারে কই যে আর একটু ভালো মানের ফার্মেন্টেডের মাধ্যমে মুরগি তৈরি করতে যা যা দরকার, মেডিসিন, ভুট্টা, সয়াবিন, অ্যামাইনো অ্যাসিড, এই সব কিছু দিয়েই একটা ফার্মেন্টেড তৈরি করলাম। তৈরি করার পরে মোটামুটি ভালো রেজাল্ট আসলো, তখন থেকে মনে করেন যে আর লস হয় না।
আসলে বিষয়টা কি, মানে আমরাও তো ছোটোখাটো খামারি, বাইরের থেকে খাবার নিয়ে এসে সেটা খাওয়ানো আর নিজে হাতে তৈরি করা খাবারে কিন্তু আসলেই অনেক তফাৎ হয়।
হুম, তৈরি করা রোগ বালাই হয় না, রোগ বালাই হয় না।
হ্যাঁ, যেমন এইটাই আমি বোঝানোর চেষ্টা করি যে আপনারা যারাই খামারি আছেন তারা কি করবেন, যে খাদ্যই খাওয়াবেন নিজে হাতে ওটা রেডি করে খাওয়াবেন, তাহলে পশু পাখি সুস্থ থাকে, ভালো থাকে।
হুম, সুস্থ থাকবে, রোগ বালাই থাকবে। যে আমাদের এখানে কোনো ভ্যাকসিন পর্যন্ত দেওয়া হয় না। আমার আত্মবিশ্বাস আছে, বিগত চার বছর ধরে করতেছি তো, যে মুরগি মর্টালিটি মানে আপনার নাই বললেই চলে।
হুম
ফার্মেন্টেডে ওর রোগ প্রতিরোধের ক্ষমতাটা বাড়ে,
না, আপনার এখানে আরেকটা জিনিস ভালো বিষয় যেটা আমি লক্ষ্য করলাম, কারণ এই পাশটায় পুরোটা একবারে খোলা মাঠ, এই পাশটা বেশ সবুজ এবং ফাঁকা, মানে এক পাশ থেকে বাতাস এসে অন্য পাশ দিয়ে বের হয়ে যেতে পারতেছে, ভিতরে তেমন একটা গন্ধ নেই এবং যথেষ্ট উঁচু এবং মাচা করা, হ্যাঁ, অতিরিক্ত যেটা ময়লা নিচে পড়ে।
পরিবেশ ভালো। হুম হুম, বাতাস আসে, হ্যাঁ। হুম, মাচা করা। হুম
টোটাল মিলে প্রথমে আমার খামারটা ভালো লেগেছে। আমি আসতে বেশ কয়েকটা খামার দেখেছি ওই পাশটায়, তো আমাদের একটু ঘিঞ্জি টাইপের, কিন্তু আপনার এখানে কিন্তু যথেষ্ট ভালো এবং খামারটা বড় দেখেই আসলাম।
হুম,
আরও কি দু একটা খামার আছে না এইটাই
না এইটা নিচে আরো খুঁজতেছি, মানে এরকম মানে পরিবেশ বান্ধব খাবার পাওয়া যায় না, সমস্যা হয়েছে
পাওয়া যায় না? আচ্ছা, যাই হোক, কম হলেও যেন ভালো ভাবে পরিচালনা করা যায় সেই ধরনের খামারে রাখবেন, অতিরিক্ত বাড়ায় লাভ নেই।
পরিবেশ বান্ধব লাগবে, এরকম খাবার লাগবে। হুম,
এখন বলেন যে কিভাবে খাবার খাওয়ালে কস্ট মিনিমাইজ করা যায় এবং এই পাখিগুলো সুস্থ থাকে।
এটা ফার্মেন্টেডের তিনটা গুণ আছে। ফার্মেন্টেড খাওয়াইলে আপনার স্ট্রোক করবে না, দ্বিতীয়ত মেডিসিন খরচ কম, আর তৃতীয়ত হচ্ছে আপনার খাবার খরচ কম, মানে আপনার ফিফটি পার্সেন্ট কম খরচে তৈরি করা যায়।
হুম হুম হুম
এটা হচ্ছে আমাদের ভুট্টা ফার্মেন্টেড। আর আমরা ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, কালার বার্ড মুরগিরে এটা আমরা ফার্মেন্টেড করে খাওয়াই, যার জন্য আমাদের মুরগির খাবার খরচ কম। আপনার প্রতি কেজি খাবার খরচ বত্রিশ থেকে তেত্রিশ টাকা পড়ে, এবং আমাদের ওজনটা আসে কালার বার্ড মুরগি বত্রিশ থেকে তেত্রিশ চৌত্রিশ দিনে আপনার এক কেজি হয়ে যায়। খরচও কম, ওজনও বেশি।
তো ভাই আমি জানতে চাচ্ছি যে পানি দেওয়া আছে, এটা কি পানিও কি সিস্টেম করা আছে?
এখানে একটু বলি আমি একটু, এখানে আমরা দুইটা প্রযুক্তি ব্যবহার করি। একটা হচ্ছে ওয়াটার ফার্মেন্টেড, মানে পানি ফার্মেন্টেড, আর একটা হচ্ছে ভুট্টা ফার্মেন্টেড। এখন এই পানি ফার্মেন্টেডটা আমি সকালবেলা দিই, সকালবেলা নয়টা দশটার সময়, আর ভুট্টা ফার্মেন্টেড সকালবেলা দিই। আমার কস্টিং খরচটা ফিফটি পার্সেন্ট, অর্ধেকে আনতে হলে আমার দুইটা চালান লাগবে। পানি ফার্মেন্টেডটা দেওয়ার পরে মুরগি আপনার খাবার খাবে না, ও পরে পরে ঘুমাবে। পরে পরে যদি ঘুমায় রাত্র আটটা পর্যন্ত, খাবার কম যদি খায়, যেখানে আমার তিন বস্তা দিনে খাবার লাগে, সেইখানে যদি আমি এক বস্তা দিয়ে মনে করেন এদের দিয়ে রাখতে পারি, বাকি দুই বস্তা কিন্তু আমি এদের সামনে থেকে চুরি করলাম।
মুরগির সামনে থেকে।
না, আমি বুঝলাম না, পানি ফার্মেন্টেড করার কারণে খাদ্যও কিন্তু কম লাগে, এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ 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 পানি ফার্মেন্টার দিলে এই মুরগিটা খাবার খাবে না, ঘুমাবে। আর যখন
কিন্তু প্রয়োজনীয় খাবার যদি সে গ্রহণ না করে
প্রয়োজনে তার দরকার ক্যালোরি, আর দরকার প্রোটিন, আর দরকার অ্যামাইনো অ্যাসিড, আর শরীরে তার ক্যালোরি যাতে ক্ষয় না হয় এই জন্য তার রিল্যাক্সে রাখা দরকার। ভুট্টা এবং পানি ফার্মেন্টেড, এই দুই ফার্মেন্টেডের কারণে আমাদের খাবার খরচ গড় এভারেজ একশো দশ বস্তা খাবার খেয়ে সাতত্রিশশো মুরগি গড় ওজন আছে আমাদের নয়শো গ্রাম প্লাস, পানি এবং ভুট্টা ফার্মেন্টেডের কারণে। তো এই এই হচ্ছে আমাদের পানি ফার্মেন্টেড। এর ভিতরে একটা সুগন্ধ সেন্ট আসে ষোলো থেকে আঠারো ঘন্টা পরে, তখন গিয়ে আমরা এটা খাওয়াই। আর এর সাথে পানি মিক্সার করে খাওয়ার লাগবে।
তাহলে এই হলো আপনার ওয়াটার ফার্মেন্টেড এবং খাদ্য ফার্মেন্টেড করা।
হুম, ওয়াটার ফার্মেন্টেড এবং ভুট্টা ফার্মেন্টেড
এটা কি প্রাণী সম্পদ কর্মকর্তা তারা কি স্বীকৃতি দিয়েছে?
পুরস্কার পাইছি। এবং এই ফিট ক্যাটাগরিতে আপনার প্রথম স্থান, মানে আপনার ইয়া থেকে, আমার জেলা থেকে প্রথম স্থান অধিকার পাইছি।
অর্থাৎ মুরগির খাদ্য তৈরিতে
হ্যাঁ, মুরগির খাদ্যতে প্রথম স্থান সার্টিফিকেট দিচ্ছে তারা। এবং আপনার হ্যাঁ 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 পুরস্কার পাইছি, স্বাস্থ্যসম্মত।
তারা এটা কি অ্যাপ্রুভ করেছে? এটা স্বাস্থ্যসম্মত, মানব দেহের জন্য কোনো ক্ষতি না, বা মুরগির গ্রোথ ভালো হয়, সুস্থ থাকে, এই ধরনের কোনো সার্টিফাই দিয়েছে?
মা হুম আছে। আপনি, আমি ল্যাব টেস্ট করাইছি আমার খাবারটা নিয়ে, আপনার লেড ক্রোমিয়াম জিরো পার্সেন্টে আছে।
আচ্ছা, তো অনেক সময় দিলেন, অনেক ভালো লাগলো। এখন আমার একটাই অনুরোধ থাকবে যে যারা নতুন খামারি পোলট্রি করতে গিয়ে যারা বারংবার লস খাচ্ছে এই খাদ্য খরচের কারণে, তারা যোগাযোগ করে আপনার অভিজ্ঞতাটা শেয়ার করবেন।
হুম
ফোন নাম্বারটা একটু বলে দেন।
আচ্ছা, আমার নাম্বার হচ্ছে zero one seven zero seven zero three nine double zero three, আর আরেকটা নাম্বার হচ্ছে zero one seven nine eight double zero two nine zero six.
এই নাম্বারে সবসময় যোগাযোগ করা যাবে, ফোন খোলা থাকে
যোগাযোগ করলে, হ্যাঁ যোগাযোগ করলে যে কোনো সময় পাবে। হ্যাঁ, ফোন খোলা থাকে।
তো? ঠিক আছে, অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি এবং দোয়া করছি উত্তরোত্তর আপনার সফলতা একটু আরও ভালো হবে।
<laughs> আচ্ছা
আর বিশেষ করে নতুন যারা আছে তারা আপনার কাছ থেকে পরামর্শ নিয়ে, ফর্মুলা নিয়ে তারাও ভালো করবে। ঠিক আছে, আচ্ছা, আল্লাহ আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।